ছাত্র জনতাকে বলি ষড়যন্ত্র হচ্ছে ছাত্র জনতাকে বলি নানা দিক থেকে আমাদেরকে ছোট করবার জন্যে আলে ওলামাকে ছোট করবার জন্যে প্রপাকাণ্ডা চলতেছে যাই চলুক না কেন আমরা আমাদের অবস্থান ক্লিয়ার রাখব। আমরা আমাদেরকে মুক্তিকামী শান্তিকামী মানুষের কাতারে রাখব যারাই প্রপাকাণ্ডা করুক না কেন যারা ওলামাদের বিরুদ্ধে লিখুক না কেন যারাই মাদ্রাসা মসজিদের বিরুদ্ধে বলুক না কেন আমাদের কিন্তু ময়দানে থাকতে হবে পরিষ্কার বলি যদি ময়দান ছেড়ে দেই পরিষ্কার বলি যদি প্রতি বিপ্লব হয়ে যায় তাহলে বাংলাদেশ আর মুসলমানদের রাষ্ট্র থাকবে না এটা গুজরাটের মতো কাশ্মীরের মতো কোনো একটা রাষ্ট্র হয়ে যাবে পরিষ্কার বলি স্পষ্ট বলি নিজেকে জাগ্রত রাখতে হবে সচেতন রাখতে হবে যদি হিন্দুত্ববাদী শক্তি মূর্তি পূজারী দেশ বিরোধী শক্তি কোন ধরনের প্রতি বিপ্লব করার চেষ্টা করে রাব্বে কাবার কসব যার যা কিছু আছে যেই যেখানে আছে না কেন করুক না কেন প্রত্যেকে চব্বিশ ঘন্টার নোটিশে ফেসি বাদের দোষরদের বিরুদ্ধে লড়াই করবার জন্য মেদানে নেমে হবে আজকের এই প্রেক্ষাপটে দীর্ঘ বক্তৃতা করবার সুযোগ নেই তাছাড়া আমিও সকাল থেকে প্রচন্ডভাবে অসুস্থতার নেয়ামত ভোগ করতেছি এরপরেও যেহেতু এখানে শীর্ষ ওলামায়করাম আসবেন আমি নিজের জন্য সৌভাগ্য মনে করেছি যে এখানে আসা দরকার যেহেতু এখানে এই অঞ্চলে তালেবান এ বাংলাদেশ বাংলাদেশের তালেবানরা এখানে জমায়েত হবেন তাদের সঙ্গে সাক্ষাৎ হয়ে যাবে এটাও একটা উদ্দেশ্য একটা সময় যখন আমি তালেবানদের পক্ষে বক্তৃতা করতাম তা আমাদের বলা হতো আমরা বাংলাদেশকে বিশ্বাস করি না এদেশে কিছু মিডিয়া এমন ছিল যারা আমাদের বিরুদ্ধে নানা সময় লিখনির মাধ্যমে নানা প্রপাগান্ডা ছড়িয়ে দিত বাংলাদেশে এখন ছাত্রদের সরকার ক্ষমতায় আছে কথা ঠিক না বেঠিক এই ছাত্রদের সরকারকে যদি আমরা আফগানের ভাষায় বলি কী বলতে হবে তালেবান সরকার সেরাতুল নবী সাল্লাম বিষয়ের উপরই আলোচনা করা দরকার আমি যা দেখতে পাচ্ছি আমাদের ওলামা একরাম ছাত্র সমাজ সিরাত মুখস্থ করে তাদের জন্য সিরাতের দু চারটা লাইন শোনা খুব বেশি জরুরি নয় তবে একটা স্বপ্ন স্বপ্ন বলতে যে স্বপ্ন আমরা জেগে থেকে দেখি যে স্বপ্ন আল্লামা মুফতি আমিনী রেহমল্লাহ নিজে দেখতেন আমাদের দেখাতেন আল্লামা মুফতি ভরসা রাখতেন ছাত্রদেরকে খুব বিশ্বাস করতেন এই জন্যই আজকে সেই ঐতিহাসিক শব্দ ছাত্ররা কোনোদিন বিক্রি হবে না ছাত্রদের সেই ছাত্রদের মাধ্যমেই আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি আজকে আমরা মুক্ত একটা সময় মনে হতো একটা সময় মনে হতো এই বুকে পাথর চাপা দিয়ে কতদিন থাকব চল্লিশটা মামলা মোকাবিলা করে কতদিন চলতে পারবো মুক্ত আকাশের নিচেও নিজেকে কারাবন্দি মনে হতো চিৎকার করে ভিতর থেকে কান্না আসতো কবে পরিবর্তন হবে কবে আবার দ্বারাজ কণ্ঠে কথা বলতে পারব ভয় ভীতি ইত্যাদি পদদলিত করে কবে আবার জনতার সামনে কথা বলতে পারব ছাত্র সমাজের আন্দোলনে খুব দ্রুতই আল্লাহ তাবার কতলা ব্যবস্থা করে দিয়েছেন পট পরিবর্তন হয়েছে আজকে ওলামা একরাম দেশের সর্বত্র প্রোগ্রাম করতেছে আর এই প্রোগ্রামগুলো দু চার হাজার লোকের নয় টি সিটি প্রোগ্রাম হোক আর কোনো জেলা মহানগরে প্রোগ্রাম হোক আলেমরা যেখানেই বক্তৃতা করতেছে সেখানেই হাজারো লাখো লোকের জমায়েত হয়ে যাচ্ছে এটাই বাংলাদেশের বাস্তবতা এটাই বাংলাদেশের আসল পরিচয় কিন্তু বিগত রেজিম সরকার তারা বাংলাদেশের পরিচয় বদলে দিতে চেয়েছে এই দেশটা পত্তলিকদের দেশ মূর্তি পূজারীদের দেশ তা বারবার তারা প্রমাণ করতে চেয়েছে বাংলাদেশ তাওহদি জনতার দেশ শান্তিপ্রিয় শান্তিকামী জনতার দেশ এ আন্দোলনের মাধ্যমে তা প্রমাণিত হয়েছে সারা বাংলাদেশে শান্তিপূর্ণ পরিবেশে প্রতিদিন ওলামা একরাম প্রোগ্রাম করতেছে বাকি আল্লামা মুফতি আমিন রেমাউল্লা যে স্বপ্ন দেখতেন আমি মনে করি বাংলাদেশে এবারকার ছাত্রদের আন্দোলনের মাধ্যমে এই স্বপ্নটা আংশিক প্রতিফলিত হয়েছে আমরা ফেসিবাদকে হটিয়ে একটা মুক্ত নতুন দেশ গঠন করতে পেরেছি তবে চূড়ান্ত বিজয়ের জন্যে আমাদেরকে আরেকটু লড়াই করতে হবে পট পরিবর্তন হলেই আমি যা চাই সবই করতে পারবো না পট পরিবর্তন হলেই এই মানব সমাজে শান্তি প্রতিষ্ঠার জন্যে রাষ্ট্রীয়ভাবে শান্তি প্রতিষ্ঠার জন্যে ইসলামের বিকল্প নাই রসুল্লাহ সাল্লাহ আলিউসাল্লামের আদর্শের বিকল্প নাই আমি তো মনে করি আমাদের এটা প্রাথমিক বিজয় ছিল আমরা যেদিন ঘর থেকে রাষ্ট্র সর্বত্র রসুলুল্লাহর আদর্শ বাস্তবায়ন করতে পারবো সেদিন আমাদের চূড়ান্ত বিজয় হবে পরিষ্কার বলি ছাত্রদের ছাত্রদের কাছে আবেদন রেখে বলে যাই এবার যে সংগ্রাম আমরা করেছি এবার যে আন্দোলন করেছি এ আন্দোলন ছিল ফেসিবাদের বিরুদ্ধে এ আন্দোলন ছিল বাংলাদেশের পক্ষে এ আন্দোলন ছিল গণমানুষের পক্ষে এ আন্দোলন ছিল গণমানুষের অধিকার আদায়ের জন্যে আরেকটা আন্দোলন আরেকটা সংগ্রাম হবে যার নেতৃত্ব দেবে বাংলাদেশের তালেবান যার নেতৃত্ব দেবে কৌমি মাদ্রাসার ছাত্ররা যার নেতৃত্ব দেবে আলে মোলামাদেরকে যারা মহাব্বত করে তারা আমি পরিষ্কার বলি আগামীর অভ্যুত্থান যা হবে আগামীর গণ আন্দোলন যা হবে সেই গণ আন্দোলনের পরে আমরা বাংলাদেশে পরিপূর্ণ ইসলামী হুকুমত দেখতে পারবো ইনশাআল্লাহ এর জন্যই কাজ করতে হবে শুধু বক্তৃতা সমাবেশ করে ঘরে ফিরে গিয়ে চুপ করে বসে থাকলে হবে না একটা সময় এখন এমন হয়েছে আমরা চাইলে ইসলামের সৌন্দর্য ঘরে ঘরে পৌঁছে দিতে পারি আমি এই ছাত্রজনতাকে বলবো এই সময়টা আসলে আমাদের অতীতের মতো কোনো সময় নয় এই সময় আমরা প্রত্যেকটা যুবকের কাছে প্রত্যেকটা বৃদ্ধের কাছে প্রত্যেকটা ঘরে ঘরে আমরা যদি ইসলামের সৌন্দর্য পৌঁছাতে পারি আগামীতে যখন আমাদের নেতৃত্বে আরেকটা গণ উভ্যত্তানের সুযোগ হবে এদেশের সমস্ত মানুষ আমাদের সঙ্গ দেবে কথা ঠিক না বেটি এখনই তো আমি যখন রাস্তায় বের হই লালবাগের পাশে একটা গাড়ির গাড়ি রাখার জায়গা আছে রাস্তায় গাড়ি ড্রাইভাররা বলে হুজুর আপনারা আসার পর থেকে আর চাঁদা দেওয়া লাগে না আমি বলি যতদিন থাকবে আপনাদের চাঁদা দিতে হবে না দুর্নীতি থাকবে না ভারতীয় মিডিয়ায় কেবল কেবলমাত্র সংখ্যালঘু নির্যাতনের খবর ছাপানো হয় আর বাংলাদেশের বাস্তবতা হচ্ছে বাংলাদেশে এখন সংখ্যালঘুরা পৃথিবীর যে কোনো দেশের সংখ্যালঘু থেকে যে কোনো সময় থেকে ভালো আছে এবং শান্তিতে আছে তবে তারা একটা চেষ্টা করতেছে কিভাবে এই দেশে সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে এই বলে দেশের পরিস্থিতি আবারও তারা ঘোলাটে করতে চায় পরিষ্কার বলি পরিষ্কার বলি বিজয় স্বাধীনতা আনা যতটা সহজ তার চাইতে স্বাধীনতা রক্ষা করা কিন্তু ততটা সহজ নয় ছাত্র জনতাকে বলি ষড়যন্ত্র হচ্ছে ছাত্র জনতাকে বলি নানা দিক থেকে আমাদেরকে ছোট করবার জন্যে আলে মোলামাকে ছোট করবার জন্যে প্রপাগান্ডা চলতেছে যাই চলুক না কেন আমরা আমাদের অবস্থান ক্লিয়ার রাখবো আমরা আমাদেরকে মুক্তিকামী শান্তিকামী মানুষের কাতারে রাখবো যারাই প্রভাকাণ্ডা করুক না কেন যারা ওলামাদের বিরুদ্ধে লিখুক না কেন যারাই মাদ্রাসা মসজিদের বিরুদ্ধে বলুক না কেন আমাদের কিন্তু ময়দানে থাকতে হবে পরিষ্কার বলি যদি ময়দান ছেড়ে দেই পরিষ্কার বলি যদি প্রতি বিপ্লব হয়ে যায় তাহলে বাংলাদেশ আর মুসলমানদের রাষ্ট্র থাকবে না এটা গুজরাটের মতো কাশ্মীরের মতো কোনো একটা রাষ্ট্র হয়ে যাবে পরিষ্কার বলি স্পষ্ট বলি নিজেকে জাগ্রত রাখতে হবে সচেতন রাখতে হবে যদি হিন্দুত্ববাদী শক্তি মূর্তি পূজারী দেশ বিরোধী শক্তি কোন ধরনের প্রতি বিপ্লব করার চেষ্টা করে রাব্বে কাবার কছব যার যা কিছু আছে যে যেখানে আছে না কেন যে যেই দল করুক না কেন প্রত্যেকে চপ নোটিশে ফেসি বাদেল দোষের বিরুদ্ধে লড়াই করবার জন্য বেদাধে আসতে হবে হবে আমাদের দুজন মুরব্বী স্টেজে বসা আছেন একজন আমাদের মুরব্বী বাংলাদেশের মুরব্বী আজাদ মাওলানা আব্দুল হামিদ পীর আমার ডানে বসা আছেন আমাদের বড় ভাই দীর্ঘদিনের যোদ্ধা হাজত মাওলানা জোনায়দ আল হাবিব সাব ওনারা বয়ান করবেন আমি অসুস্থ মানুষ শুধু আমার প্রাণের কলিজার টুকরা ছাত্রদের সঙ্গে দেখা করবার জন্য এখানে এসছি আল্লাহ তাবার কোতালা যেন امرت دين الربوث لوراي كربار توفيق دان كورد وما توفيقي إلا بالله وما علينا إلا الله